আল্লাহ পাক বলেন, তুমি এরকম ভাবে নামাজের পরে 100 বার পড়ো না আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনার শরীরকে কেন্দ্র করে যতগুলো নিয়ামত, এগুলোকে আপনি একটা একটা কইবেন দেমাগের মধ্যে, ও আল্লাহ কত মানুষ চোখ নাই, আমারে চোখ দিলেন আলহামদুলিল্লাহ। বলেন না, কত মানুষ কান নাই, আমাকে কান দিলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ পাও নাই, আমাকে পাও দিলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ কিডনি নষ্ট হয়ে গেছে, আমার কিডনি ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। কত মানুষ ফুসফুস ভেজাল হয়ে গেছে, আমারটা সুস্থ রাখছেন আলহামদুলিল্লাহ। এরকমভাবে আল্লাহ পাক বলেন, তুমি যতগুলোর হক আদায় করবা, আমি প্রত্যেকটা আদায়ের বিপরীতে তোমাকে ডাবল নেয়ামত স্যাংশন দিয়ে দিব। আল্লাহু আকবার, ডাবল স্যাংশন পাইতে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহ। এরকমভাবে আপনার শরীরের গুলো কাউন্টিং করেন, আলহামদুলিল্লাহ বলেন। মনের ব্যাপারে, ও আল্লাহ কত মানুষ দুনিয়াতে আছে ইমান কি জিনিস জানে না, আমাকে ইমান জানাইলা আলহামদুলিল্লাহ। আপনাকে চিনে না, আমাকে চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। ফেরেশতা চিনে না, ফেরেশতা চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। নবী চিনে না, নবী চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। কোরআন চিনে না, কোরআন চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। এরকমভাবে কবর চিনে না, কবর চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। মৌত কেমনে হবে জানে না, আমাকে জাননের তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ। কবরে সুখ দুঃখ কেমনে হয়, কিভাবে হয় অনেকেই জানে না, আমাকে জাননের তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ। এরকমভাবে আপনি গুনতে থাকেন। আবার আমার জন্য আপনি দুনিয়া বানাইলেন আলহামদুলিল্লাহ, চাঁদ বানাইলেন আলহামদুলিল্লাহ, সূর্য বানাইলেন আলহামদুলিল্লাহ, বাতাস বানাইলেন আলহামদুলিল্লাহ, মেঘমালা বানাইলেন আলহামদুলিল্লাহ। পাহাড় পর্বত না দিতেন তাইলে জমিন থরথর করতো, আমি হাঁটতে পারতাম না, শুইতে পারতাম না। পাথর পাহাড় বানাইয়া আমাকে আরামে হাঁটনের শোনের বন্দোবস্ত করে দিলেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি চোখ বন্ধ করে খালি গুনতে থাকবেন। হাতের মধ্যে থাকবে কি? তসবিহ। মুখের মধ্যে থাকবে কি? আলহামদুলিল্লাহ। দেমাগের মধ্যে কি থাকবে? খালি কি কি পাইলেন, কি কি পাইলেন, এটি পাইলেন, যেটি পাইলেন এটি খালি দেমাগ দিয়া কি কি পাইলেন গুনবেন, আর হাত দিয়া তসবিহ টানবেন, মুখ দিয়া আলহামদুলিল্লাহ কইতে থাকবেন। এইভাবে আপনি যখন শুকরিয়া আলহামদুলিল্লাহগুলো পড়তে থাকবেন, দেখবেন আপনার মনের মধ্যে আর কোনো অশান্তি নাই। বলেন না কি নাই? কারণ মানুষের মন খারাপ হয় কখন? যখন মানুষ দেখে তার মধ্যে কোনো বঞ্চনা, তার মধ্যে কোনো বঞ্চনা অপ্রাপ্তি, বঞ্চনা অপ্রাপ্তি যখন সে দেখে তখন এই মনটা খারাপ হয়ে যায়। সবাই পাশ করছে, আমি পাশ করতে পারলাম না, মন খারাপ, অপ্রাপ্তি। সবাই পাইছে, আমি পাই নাই, মন খারাপ, অপ্রাপ্তি। এই যে অপ্রাপ্তির কারণে মানুষের মন নাখোশ হয়।
আর আপনি যখন আল্লাহ আপনাকে কি কি জিনিস দিয়া রাখলেন এইগুলো যখন আপনি গুনতে আরম্ভ করলেন, আল্লাহু আকবার, আপনি দেখবেন যে কোটি কোটি জিনিস আপনার কাছে আছে। বলেন না, কোটি কোটি জিনিস আপনার কাছে আছে। এই কোটি কোটি জিনিসের প্রাপ্তির স্রোতে দুই একটা অপ্রাপ্তি ভাসিয়ে যাবে, তখন এই দুই একটার কোনো হিসাব কেউ করবে না। দূর, কোটি কোটি জিনিস যেখানে আমার কাছে মজুদ, সেখানে কোনো একটা পয়েন্ট না থাকার কারণে মন খারাপ করন, এটা কোনো বিবেকবান মানুষের কাজ নয়। ওই কোটি কোটি জিনিসের কথাগুলো আপনার দেমাগে হাজির না হওয়ার, না থাকার কারণে ওই যে 5 টাকা লস করছে, কন্যা 5 টাকা লস করছে, এটার দুঃখে বাতেন ভাই, এটার দুঃখে কয় হুজুর কিতা কইতাম, মনে কয় যে গলায় ফাঁস দিয়া মরে দিয়া, কন্যা মনে কয় গলায় কি ফাঁস দিয়া, কেন কেন? তো এই অভাব অনটনের দিনে 5টা টাকা ধ্বংস করে দিল আমার। 5 টাকার অপ্রাপ্তি তখন এত ডেঞ্জারাস হয়ে যায় যে তার কাছে আত্মহত্যা করাটাও এর সামনে ছোট জিনিস হয়ে যায়। কারণ হয়ে হলো তার কোটি কোটি প্রাপ্তির সাম্রাজ্য তার নজর থেকে শয়তান আউট করে রাখছে।